নমস্কার, আজকে আমরা চলে এসেছি Positive বার্তার তরফ থেকে বিকাশ টক শোয়ে। তো আজকে আমাদের টপিক হচ্ছে বিশ্ব উষ্ণায়ন, যেটাকে আমরা GLOBAL WORMING নামেও চিনি। তো আমরা জেনে নেবো আজকে যে গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে আমাদের প্রকৃতিতে কী কী ক্ষতি হচ্ছে বা আমরা কী করে ওটাকে আটকাতে পারবো, এটা আমরা জেনে নেবো আমাদের শিক্ষক ঝন্টু মহাশয়ের কাছ থেকে।
নমস্কার। স্যার যে টপিকটা আজকে বললো যে আমাদের এই সমাজের পক্ষে অর্থাৎ GLOBAL WORMING অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন, এই বিশ্ব উষ্ণায়ন ফার্স্ট আমাদের জানতে হবে কীভাবে হয়। আমরা আজকাল দেখছি বিভিন্ন দেশ থেকে শুরু করে সমস্ত জায়গাতেই বিভিন্ন ধরনের যে কলকারখানা, এই কলকারখানা দূষিত বাতাসের ফলে কিন্তু আমাদের পরিবেশে কিন্তু অনেকটাই তাপমাত্রা পরিমাণ দূষিত হচ্ছে, বাতাস দূষিত হচ্ছে, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বাড়ছে। এছাড়া যানবাহনের ধোঁয়া থেকে শুরু করে তারপরে বিভিন্ন আবর্জনা থেকে শুরু করে সব দিক থেকেই আমরা কিন্তু এই বিশ্ব উষ্ণায়নের পরিমাণটা কিন্তু বাড়ছে। এর ফলে আমাদের কী দেখা যাচ্ছে, তাপমাত্রা পরিমাণটা অনেকটাই পরিবর্তন হচ্ছে। সে থেকে তারপরে যে আমাদের সিজনাল যে অনুযায়ী যে ঋতুগুলো আছে, ঋতুচক্র, সেই ঋতুচক্রে কিন্তু প্রভাবটা অনেকটাই পড়ছে। ঠিকমতো টাইমে বর্ষা হচ্ছে না, ঠিক টাইমে আমাদের গ্রীষ্মকাল আসছে না। এছাড়া আমাদের শীতের প্রভাবটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। এটা কিন্তু ঋতুচক্রে প্রচণ্ড পরিমাণে কিন্তু প্রভাব ফেলছে। এর ফলে আরও দেখা যায় যে আমাদের যে পরিমাণে আমরা দূষণ করছি সেই পরিমাণে কিন্তু দূষণের প্রতিকার হিসেবে আমরা কিন্তু কোনো জিনিসটা কিন্তু পালন করছি না। সেই দিক থেকে দেখতে গেলে যে পরিমাণে কলকারখানা সৃষ্টি হচ্ছে, যানবাহনে যে দূষিত বাতাস যে মিশছে, যে কার্বন ডাইঅক্সাইড থেকে শুরু করে কার্বন মনোক্সাইড থেকে শুরু করে সেই সমস্ত দুর্গন্ধ থেকে আমরা কীভাবে পরিবর্তন করবো, সেটা অ্যাকচুয়ালি বলতে গেলে বেশি বেশি পরিমাণে কিন্তু আমাদের গাছ লাগাতে হবে। ফার্স্ট ইম্পর্টেন্ট, গাছ যদি বেশি পরিমাণে না লাগায় তাহলে কিন্তু বিশ্ব উষ্ণায়নের পরিমাণটা কিন্তু আরও পরিমাণে কিন্তু বাড়তে যাবে ভবিষ্যৎ প্রজন্মের ক্ষেত্রে। সেটি কিন্তু আমাদের প্রত্যেকে কিন্তু মাথায় রাখা উচিত। যেমন কলকারখানার সৃষ্টি হচ্ছে একের পর এক, সেই পরিমাণে কিন্তু কলকারখানার পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাছ লাগাতে হবে, সেটা কিন্তু আগে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আন্টার্কটিকা যে বরফ জমেছে সেই বরফ কিন্তু এই বিশ্ব উষ্ণায়নের ফলে কিন্তু গলতে শুরু করছে। এটা অনেক ক্ষেত্রে দেখা গেছে বিজ্ঞানীরা খুবই একটা চিন্তার মধ্যে আছে যে এইভাবে যদি বরফ গলতে থাকে তাহলে কিন্তু একটা বড় বিপর্যয়ের দিকে কিন্তু চলে আসবে। তাই প্রত্যেকের কাছে আবেদনও থাকবে এই বিশ্ব উষ্ণায়ন কমানোর জন্য প্রত্যেকে গাছ কিন্তু খুবই অতি গুরুত্বপূর্ণ বিষয়, গাছ কিন্তু প্রত্যেকে কিন্তু বেশি পরিমাণে লাগাতে হবে, তাহলে কিন্তু পরিবেশে কিন্তু অবশ্যই একটা নির্মল সৃষ্টি করবে। এছাড়া কার্বন ডাইঅক্সাইড পরিমাণ দুই গুণ হবে, এছাড়া অক্সিজেন পরিমাণ কিন্তু অনেকটাই বৃদ্ধি করবে। এছাড়া আমরা দেখেছি যে বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু বিশ্ব উষ্ণায়নের ফলে কিন্তু আর আসতে পারছে না। তাই প্রত্যেকে বেশি পরিমাণে যদি গাছ লাগায় তাহলে বৃষ্টির পরিমাণটা কিন্তু ঠিকঠাক সময় মতো কিন্তু হবে। এর ফলে কিন্তু পরিবেশে যে ঋতুচক্র আছে সেই ঋতুচক্রটা কিন্তু সময় মতো ঠিকঠাক করে কিন্তু কার্যকলাপ করে থাকবে। এই বলেই আজকে আমার কিন্তু এই বিকাশ টক্সে প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।